বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন কিন্তু মায়েদের মন ভালো থাকে না, কোনো কিছুতেই যেন মন বসে না, কোনো কাজ করতেই যেন ভালো লাগে না। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আসলে সেভাবে ভালো নেই, কারণ রাইসুলের শরীরটা ভালো না, তাই আমিও ভালো নেই। আসলে হয়তো বা ওয়েদারের জন্য এরকমটা হচ্ছে, একটু মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, এরকম করে কিন্তু ওয়েদারটা খারাপ হয়। তো রাইসুলের আবার একটু ঠান্ডা লেগে গিয়েছে, আর জ্বর, ঠান্ডা থেকে জ্বর, কাশি, সর্দি। রামিসারও ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি। তো রামিসা যেহেতু একটু বড়, ওকে বোঝালে বোঝে বা ওর সহ্য ক্ষমতাটা সেরকম পর্যায়ে, বা ওকে পড়তেই হয় কারণ যেহেতু সামনে পরীক্ষা। কিন্তু রাইসুল তো আসলে অনেকটা ছোট, আর কাশির পরিমাণটা রাইসুলের যখন মানে খুব বেশি বেড়ে যায় তখন কিন্তু ও আসলে খুব কষ্ট হয়, আর শ্বাস নিতে কষ্ট হয়, নাক বন্ধ হয়ে যায়, জ্বরটা খুব বেশি আসে। যদিও চুপচাপ থাকে, কোনো জ্বালা যন্ত্রণা করে না, তারপর ওই যে বাচ্চারা শরীর খারাপ থাকলে কিন্তু আমাদের মায়েদের কিন্তু কিছুতেই ভালো লাগে না, কোনো কিছুতেই মন বসে না। আর আজকের ওয়েদারটা তো দেখতেই পেলেন যে বাহিরে মেঘলা মেঘলা অবস্থা, মনে হচ্ছে এই বুঝি ঝুম করে বৃষ্টি হবে। আবার বৃষ্টি হওয়ার পরে আবার রোদ আসে, আবার মেঘলা হয়ে আসে, আবার রোদ আসে, এরকমই কিন্তু চলছে। আর স্কুল যেহেতু এখন অনেকটা দিন কিন্তু ওই যে ছাত্র আন্দোলনের সময় স্কুলটা গ্যাপ হয়েছে, সেজন্য কিন্তু অনেকটা পড়া পিছিয়ে গিয়েছে, সেজন্য স্কুলটা আসলে কামাই দেওয়াটা খুব বেশি মানে টাফ হয়ে যায়। দেখা যায় যে স্কুলে যেতেও পারে না, আবার না গেলেও হয় না, ঠিক এরকম একটা অবস্থা। তো তারপরেও স্কুলে যাচ্ছে না দুদিন ধরে, আর সামনেই ওদের পরীক্ষা, তো ভাবলাম যে এখন একটু রেস্ট নিয়ে নিক, সামনে না হলে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবে না। আর এদিক থেকে আমার কাঁচামরিচ গাছটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই গাছটা আমার বাসায় সামনের বারান্দাতে। তো আমি দেখেছি আমার বারান্দায় যদি আমি মরিচটা লাগাই, সেই মরিচটা কিন্তু ভালোই ফলন হয়। রাইসুলকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শরীরটা অনেক খারাপ, আর চোখের নিচে কেমন একটা অবস্থা হয়ে গিয়েছে। আর ওর যদি বেশি আর কি সর্দি কাশিটা হয়, ও সহ্য করতে পারে না, বমি হয়, প্রচুর বমি হয়, কিছু খেতে পারে না, খাওয়া রাখতে পারে না, গলায় খুসখুস একটা কাশি। তো এই গাছটাতে অনেক মরিচ মাশাআল্লাহ হয়েছে, তো পারি পারি করে আসলে মানে পারা হয় না। তো এখন ভাবলাম যেহেতু মরিচগুলো লাল হয়ে গিয়েছে, এখন তো মরিচগুলোকে তুলতেই হবে, তো সেজন্য মরিচগুলোকে তুলে নিলাম। আর বাসায় যেহেতু কাঁচামরিচটা ছিল না, সেজন্য ভাবলাম যে এখন তোলা যাক, তো সেজন্য আমি কাঁচামরিচগুলো তুলছি। আর রামিসাও বাসায়, রাইসুলও বাসায়। ওই যে বললাম ওদের শরীর ভালো নেই, ওরা আজকে স্কুলে যেতে পারেনি, সেজন্য আমিও আজকে বাসায়। তো কী রান্না করব কী রান্না করব এরকম অনেক চিন্তাভাবনা করার পরে ঝটপট কীভাবে কি করা যায় সেই চিন্তা করছিলাম। তো আজকে আসলে রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। ওই যে বললাম না, আসলে মন মেজাজ যদি ভালো না থাকে বাচ্চাদের পেছনে থাকতে হয়, ওরা কি খাবে, কি করলে ওদের গলা আরাম পাবে, কি করলে একটু শরীরে ভালো লাগবে, ওদের পাশাপাশি থাকতে হয় আর কি। সেজন্য রান্না করেছি ঠিক আছে, কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারিনি। কোনো রকম রান্না করেছি, রান্নাঘরে দৌড় দিয়েছি, আবার ওদের কাছে এসেছি, এরকম করেছি আর কি। একটু সরিষার তেল মালিশ করে দিলে বুকে আরাম পাওয়া যায়, একটু তুলসী পাতার রস মধু দিয়ে খাওয়ালে ওদের গলাটায় আরাম হয়। তো এগুলোর পেছনে ছুটছিলাম। আর আপনারা তো সবাই জানেনই, যারা এরকম মায়েরা আছেন, বাচ্চাদের শরীর খারাপ হলে কিন্তু ভালো লাগে না। নিজের শরীর যতই খারাপ হোক না কেন সংসারে সব কাজকর্ম কিন্তু চলতেই হয় স্বাভাবিক নিয়মে, কিন্তু বাচ্চাদের শরীর যদি ভালো না থাকে তাহলে আসলে কিছুই ভালো লাগে না। আর তারপর যদি আবার পরীক্ষা থাকে সামনে, তখন তো আরও বেশি টেনশন হয়। তো মাশাআল্লাহ আমি কিন্তু অনেকগুলো কাঁচামরিচ পেয়ে গেছি, এইটুকুতেই আমার যথেষ্ট। আর এই কাঁচামরিচগুলো এত ভালো আর এত ঝাল আর এত সুন্দর একটা গন্ধ যে বলার মতো না, এত সুন্দর। তো ছোট ছোট করে এরকম যদি বারান্দায় ছাদে ছোটো মোটো গাছ লাগানো যায় তাহলে কিন্তু আমাদের রোজকার যে প্রয়োজনগুলো সেগুলো কিন্তু মিটে যায়। আর দেখতে পাচ্ছেন আমি বললাম না ওয়েদারটা খারাপ, এই দেখেছি যে মেঘলা মেঘলা অবস্থা, আর এখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আর প্রচুর বাতাস। তো এরকম আবহাওয়া হলে কিন্তু বাচ্চাদের শরীরটা কিন্তু আরও বেশি খারাপ হয়ে যায়, ওদের সর্দিটা মানে কমতে চায় না। আবার একটু পরেই দেখব খুব রোদ উঠে এসছে, তো তখনও কিন্তু আবার ঘেমে যায়, তো গরম লাগে। এইভাবে করলেই কিন্তু ওদের শরীরটা বেশি খারাপ হয়। সেজন্য আর যাওয়া হয়নি বাহিরে স্কুলে, কারণ এই বৃষ্টির পানি যদি মাথায় লাগে, শরীরে লাগে, তাহলে কিন্তু আরও বেশি অবস্থা খারাপ হবে। তো এই তো টুকটাক বাসায় ওদেরকে নিয়ে আছি। আর এদিক থেকে রাইসুলের ড্রয়িং স্কুলে ওদের হোমওয়ার্ক ছিল, তো ওকে 5টা পতাকা আঁকার জন্য বলা হয়েছে। এদিক থেকে একটা এঁকে ফেলেছে আর আরেকটা আঁকার চেষ্টা করছে। তো যদিও শরীরটা ভালো নেই, কিন্তু ড্রয়িং স্কুল কিন্তু সপ্তাহে একদিনই হয়, তো সেই জন্য কিন্তু ওদেরকে মানে ওকে আর কি হোমওয়ার্কটা করাতে হয়। তো শনিবার দিন ওর ড্রয়িং স্কুলটা থাকে। তো এই জন্য বলছিলাম, বাবা তুমি চুপচাপ বসে বসে শুধু মানে আঁকার চেষ্টা করো, পড়াশোনা করাইনি সেরকম, শুধু ড্রয়িংটা আঁকানোর চেষ্টা করেছি, কারণ তা না হলে অনেকটা পিছিয়ে পড়ে। আর ওদের স্কুলেও কিন্তু ড্রয়িংয়ে একটা কম্পিটিশান আছে, কারণ ড্রয়িংয়ে হাফ নম্বর কমে কিন্তু অনেকটা কিন্তু পজিশন মানে পেছনে চলে যায়। সেজন্য একটু চেষ্টা করি আর কি সবসময় একটা রুটিনের ভিতরে থাকার জন্য। চাপ দেওয়াটা না, আসলে রুটিনের ভিতরে যাতে থাকে, মানে বসে বসে বোর হচ্ছিল, তা আমি বললাম যে তুমি এটা করো আর আমি তোমাদের জন্য রাতের খাবার তৈরি করি। তো আমি কিন্তু দুপুরবেলা রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি। আমি কাতল মাছ ভুনা করেছিলাম আর একটু ডাল রান্না করেছিলাম।
আর কিছু না। আর এদিক থেকে যেহেতু রাইসুল রামিসার শরীরটা ভালো না, ওদের আসলে সর্দিতে কিছু খেতে ইচ্ছে করছিল না, তো আমি বললাম যে চিকেন ফ্রাই তো ম্যারিনেট করা আমার আছে, আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, ম্যারিনেট করে বেশি করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে শুধু বের করে আমি একটু হালকা ফ্রাই করে আমি ওদেরকে দিয়ে দিলাম যে ওরা সাদা ভাত দিয়ে খেতে পারবে, কিন্তু রাইসুল আসলে ভাতটাও খাবে না, তো সেজন্য বললাম যে ভাত খাওয়ার দরকার নেই, তুমি শুধু চিকেন ফ্রাইটা খাও। আর রামিসাকে একটু ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মানে খাওয়াই দিচ্ছি, আর ওষুধ দিয়ে দিব। সেজন্য আপনাদের সাথে আসলে রেসিপিটা শেয়ার করতে পারিনি আমি আজকে। আর চিকেন ফ্রাই রেসিপিতে তো আমার গত ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে আমার সেই ভিডিওতে দেখে আসতে পারেন আমি কিভাবে ম্যারিনেট করেছি খুবই ঝটপটভাবে। আর এভাবে করে রাখলে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু যখন মানে রান্নাবান্না কিছু না থাকে তখন কিন্তু এরকম একটু ফ্রাই করে দিলে ওরা ভাত খেয়ে ফেলে। বিকেলে চায়ের সাথে কিংবা টিফিনে নাস্তায় কিন্তু ওদের আর কিছুই লাগে না। আর যদি একটু ফ্রাইড রাইস করেন কিংবা একটু পোলাও রান্না করে এটা করে দেন তাহলে কিন্তু ওরা খুব টেস্টি করে খেয়ে নেয়, এমনকি সাদা ভাত দিয়েও খায়। আমার বাসায় কিন্তু পোলাওটা করতে হয় না, ওরা সাদা ভাত দিয়েও খেয়ে নেয়। যেহেতু রাইসুলের আজকে ভালো লাগতেছে না সেজন্য ও আর ভাত খাচ্ছে না, এই জন্য আমি ওকে শুধু চিকেন ফ্রাইটাই দিয়েছি, আর যেহেতু ওষুধ খাওয়াতে হবে সেজন্য। আর একেবারে বাচ্চাদেরকে না খাইয়ে রাত্রে কীভাবে ঘুম পাড়াই, তাই না? তো আজকে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।